সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। সুপ্রিয় দর্শক, আপনারা যে ছবিটি দেখলেন নিশ্চয়ই চিনতে পারছেন এটি কার ছবি। এটি স্বাধীন বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার ছবি। গত কিছুদিন ধরে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হচ্ছে তার প্রেক্ষিতে অনেকেই সিরাজউদ্দৌলার করুণ পরিণতির কথাগুলো টেনে আনছেন। কি ধরনের ষড়যন্ত্রের প্রেক্ষিতে এই বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল, কিভাবে স্বাধীন চেতা নবাব সিরাজউদ্দৌলাকে প্রাণ দিতে হয়েছিল, প্রাণ দেওয়ার আগে কিভাবে বাংলার মসনদ থেকে তাকে উচ্ছেদ করা হয়েছিল, সে বিষয়টি বেশ আলোচিত হচ্ছে। আসুন এ সম্পর্কে এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ কি বলেছেন তা একটু শুনে আসি।
আমরা চাচ্ছি বাংলাদেশ রাষ্ট্রটাকে রাষ্ট্র হইতে দেওয়ার জন্য যে পেশাদারিত্ব দরকার আমাদের ফোর্সেসগুলোর কাছ থেকে, এই পেশাদারিত্বের সাথে আপনারা আচরণ করবেন। লেন্দুপ দর্জির ভূমিকা আপনাদেরকে দেখতে চাই না। মীরজাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ, কৃষ্ণপদ রায় চৌধুরী, যারা সতেরোশো সাতান্ন সালের তেইশে জুনে আপনার স্বাধীনতাটা ব্রিটিশদের হাতে তুলে দিয়েছিল, এই ভূমিকায় আপনাদেরকে দেখতে চাই না। ওয়ান ইলেভেন ফখরুদ্দিন মঈনুদ্দিন, প্রণব মুখার্জির ভূমিকা দেখতে চাই না। আমরা চাই আপনারা দেশপ্রেমিক ভূমিকা রাখেন, লাল সবুজের পতাকাকে সুপ্রিম করে রাখেন, এবং এটাই হচ্ছে আমাদের একমাত্র চাওয়া
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন ব্যারিস্টার ফুয়াদ আর্ম ফোর্সেস বাহিনী সম্পর্কে কি বলেছেন সে কথাগুলো। এবার আসুন শুনে আসি ডক্টর ইউনূস সম্পর্কে তিনি কি বলছেন।
চাওয়া। প্রফেসর ইউনূসের ব্যাপারে আমাদের বক্তব্য হচ্ছে যে আপনাকে যে সংস্কার, বিচার এবং নির্বাচন, সেইটা ঐক্যমতের ভিত্তিতে আলাপ আলোচনা করে যতটুকু সম্ভব করে আপনার যে ডেডলাইন আছে ডিসেম্বর থেকে জুন, তার ভিতর নির্বাচন করবেন। পদত্যাগ করবার মধ্য দিয়ে আপনি আলটিমেটলি ভারতের পারপাস সার্ভ করবেন। অতএব এই জায়গাতে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলছি যে আপনার ন্যায্য অন্যায্য সব কাজের সমর্থন সমালোচনা আমরা জারি রাখবো জনগণ সাপেক্ষে, যেটা যখন করা দরকার, কিন্তু পদত্যাগ করা কোনো সমাধান না। আলাপ আলোচনা করেন, রাজনৈতিক দলগুলোর সাথে বসেন, আর্ম ফোর্সেসের সাথে বসেন, কোথায় গ্যাপ আছে সমন্বয় করেন, কম্প্রোমাইজ করেন, নেগোশিয়েট করেন দেশের জন্য। এমন কোনো কাজ আপনি দয়া করে করবেন না যেটা দিন শেষে ভারত চাইছিল করাইতে আপনাকে দিয়ে, এই বিব্রতকর পরিস্থিতি তৈরি করবে এবং আপনারা যেন চলে যান, তাহলে আলটিমেটলি দিল্লি বিজয়ী হবে এই জায়গাটাতে। আমরা চাই না যে আপনি এই খপ্পরে পড়েন।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণে নিশ্চয়ই মিলিয়ে নিয়েছেন সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে আমাদের যে ভাগ্য বিপর্যয় ঘটেছিল, সেখানে মীর জাফর এবং তার অনুগত সৈন্যবাহিনীর কি ভূমিকা ছিল, সিরাজের কি ভূমিকা ছিল এবং সিরাজের অনুগত সৈন্যবাহিনীর কি ভূমিকা ছিল। ব্যারিস্টার ফুয়াদ সে দিকটির প্রতি আমাদের ইঙ্গিত করেছেন। তিনি সিরাজউদ্দৌলার জায়গায় প্রতিস্থাপন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, আর মীর জাফরের অনুগত সৈন্যবাহিনীর সাথে কাদেরকে প্রতিস্থাপন করেছেন তা নিশ্চয়ই এতক্ষণে আপনারা বুঝে গেছেন। তবে সতেরোশো সাতান্ন সালের ঘটনার সাথে এবারকার ঘটনার কিছুটা পার্থক্য রয়েছে। তখন তথ্য প্রযুক্তি ছিল না, যোগাযোগ ব্যবস্থা এত উন্নত ছিল না, তখন যে গোয়েন্দা নির্ভরতা ছিল তা ছিল একমুখী। সেক্ষেত্রে সিরাজউদ্দৌলা সঠিক গোয়েন্দা তথ্য পেয়েছিলেন কিনা সেটি নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। কিন্তু বর্তমান যুগে, এই তথ্য প্রযুক্তির যুগে সেই গোপনীয়তা রক্ষা করা অনেক ক্ষেত্রেই অনেকের পক্ষে সম্ভব হচ্ছে না। আর তা সম্ভব হচ্ছে না বলে এবার যে সেই পরিণতি আমাদের ভোগ করতে হবে সেটি নাও হতে পারে। তবে সে সময় বিদেশি শক্তিটি ছিল অনেক দূরের এবং এদেশে তাদের যে এস্টাবলিশমেন্ট সেটি খুব দুর্বল ছিল। কিন্তু এবার বিদেশি শক্তিটি অত্যন্ত কাছের এবং এদেশে তাদের এস্টাবলিশমেন্ট অত্যন্ত শক্ত। তাই সেই এস্টাবলিশমেন্ট এবং তাদের পাতা ফাঁদ উপেক্ষা করে ডক্টর ইউনূস এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কতটা রক্ষা করতে পারবেন, আমরা সাধারণ মানুষ কতটা তার পাশে দাঁড়াতে পারবো, কতটা অপপ্রচারে বিভ্রান্ত হব, তার উপরই নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ। এখন আমাদের দেখার পালা, আমাদেরকে কি সেই সতেরোশো সাতান্ন সালের পরিণতি ভোগ করতে হবে, না আমরা একটি নতুন দিগন্তে পৌঁছাতে পারবো? ডক্টর ইউনূসকে সিরাজউদ্দৌলার লেটেস্ট ভার্সন হবেন, নাকি তিনি সিরাজউদ্দৌলার যে দুর্বলতা ছিল, তার যে অক্ষমতা ছিল, সেটি কাটিয়ে উঠে বাংলাদেশকে একটি নতুন জায়গায় পৌঁছে দিতে পারবেন? সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।